Joyrambati rail স্টেশনের বর্তমান অবস্থাটা আমি একটু দেখাচ্ছি। অর্থাৎ প্রস্তাবিত যে রেল স্টেশনটা হওয়ার কথা, তার কাজ কিন্তু একদম জোর কদমে চলছে। আপনারা দেখুন এই যে বিল্ডিংটি, এই বিল্ডিংটা কিন্তু একদিকে রং চলছে, আবার একদিকে গাঁথনির কাজ চলছে। আর এই সাইডে হচ্ছে Kamarpukur চলে যাচ্ছে এইদিকে। মানে যুদ্ধকালীন পরিস্থিতিতে তৎপরতায় কিন্তু একদম কাজ কিন্তু চলছে চারিদিকে। দেখুন চারদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আমি। একদম প্ল্যাটফর্ম তৈরি করার যে মেন গাঁথনিগুলো, সেই গাঁথনির কাজ কিন্তু চলছে। বহু দূর পর্যন্ত চলে গেছে। লাইনটা কিন্তু খুব বড় লাইন এবং মাঝখানে নানা রকমের সেটগুলো বা যাত্রী প্রতীক্ষালয়ের জন্য যে সেটগুলো, তার ভিতের কাজ বা ঢালাইয়ের কাজগুলো কিন্তু চলছে। একদম বহু দূর পর্যন্ত চলে গেছে। প্ল্যাটফর্মটা কিন্তু খুব বড় হবে। এখানে জেসিবি দিয়ে মাটি কাটার কাজ চলছে, অর্থাৎ প্ল্যাটফর্মে যে গাঁথনিগুলো, সেই গাঁথনিগুলো করার জন্য কিন্তু মাটি কাটার কিন্তু কাজ চলছে। এখানে ঢালাইয়ের কাজ চলছে, অর্থাৎ এই প্ল্যাটফর্মে যে গাঁথনিটা আছে, এই গাঁথনির উপরে যে একটা ঢালাই পড়ে, সে ঢালাইটা কিন্তু এই বিশেষ যন্ত্রের মাধ্যমে গাড়ি এসছে, ঢালাই গাড়ি, ঢালাইয়ের মাধ্যমে কিন্তু চলছে। দেখুন খুব বড় প্ল্যাটফর্ম হতে চলেছে Joyrambati প্ল্যাটফর্মটা, গোপীনাথপুরের থেকেও কিন্তু বড়। গোপীনাথপুরে যতটা কাজ হয়েছে সেই তুলনায় কিন্তু Joyrambati প্ল্যাটফর্মের কাজ ততটা অগ্রগতির সঙ্গে এগোয়নি। তবে কাজ কিন্তু চলছে, কাজ কিন্তু বন্ধ নয়, কাজ মোটেই বন্ধ নয়। মানে যুদ্ধকালীন তৎপরতায় এরা কাজ শেষ করার জন্য পুরো উঠে পড়ে লেগেছে একদম। আপনারা সঙ্গে থাকুন, আমি পরবর্তী ভিডিওর মাধ্যমে জানাবো কতটা কাজ কি হলো। দেখুন কাজ কিন্তু এখানেও চলছে। এই যে স্টোন চিপের যে ধাসটা আছে, এই ধাসটাকে কিন্তু এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাচ্ছে সরিয়ে। কাজ কিন্তু বন্ধ নেই, যত তাড়াতাড়ি সম্ভব এরা কিন্তু কাজ শেষ করার জন্য কিন্তু একদম উঠে পড়ে লেগেছে। এখানে এই সমস্ত স্টোন চিপের ডাস্টগুলোকে মিক্সিংয়ের কাজ চলছে এখানটায়। বড় সড়ো কোনো ঢালাইয়ের কাজ হবে নিশ্চয়ই। আর বিকালের দিকে জয়রামবাটির অধিকাংশ মানুষই কিন্তু এদিকে আসে, তারা কিন্তু এদিকে দেখতে আসে কতটা কি হলো, কাজ কতটা কি এগোচ্ছে। প্রতিদিনই কিন্তু তারা একটু করে দেখার জন্য বিকালের দিকে হাঁটাও হয়ে যায় তাদের, এবং তারা কিন্তু কাজটা দেখে যায়। এদিকে একটা হচ্ছে বিল্ডিং, এই হলো জয়রামবাটির বর্তমান পরিস্থিতি। পরবর্তী ভিডিওতে আমি দেখাবো আর আরও কাজ কতটা এগোলো। সঙ্গে থাকুন।